আর কত বৃষ্টি, বাবা রে বাবা। এই দেখো আকাশ পুরা মেঘাচ্ছন্ন। আর হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমি এলাম সকাল সকাল Silchar National Highway market. আর কত বৃষ্টি, বাবা রে বাবা। এই দেখো আকাশ পুরা মেঘাচ্ছন্ন। আর পিছন দিকের মার্কেটটা দেখাচ্ছি, দেখতে কিরকম লাগে। পিছন দিকের মার্কেটটা দেখতে কিছু এইরকম দেখতে। দেখুন কত লম্বা মার্কেট, কত বড়, রোডের সাইডে সাইডে। আরে ভাই সাহেব, ভাই সাহেব কেলা নিয়ে বসে আছে। এই যে পুরনো দিনের আজও দেখা যায় মার্কেটে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের জন্য রইল। আবহাওয়া দেখতে খুবই সুন্দর, তার জন্য একটা ছোট্ট ভিডিও বানালাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কামনা রইল।